আপনার স্ত্রীর উপরে নির্যাতন করেন কেন?
প্রতিনিয়ত না স্যার, আমি একদিন আমার ওয়াইফের গায়ে হাত তুলেছি, আমি তোর গায়ে একদিন হাত তুলেছি, ও তো প্রত্যেকটা মুহূর্তে আমার গায়ে হাত তোলে।
টাকার 1000 কই?
ওই 1000 খরচ হয়ে গেছে।
শয়তানের বাচ্চা, তোর একদিন আমি কি বলছি, তুই অফিস থেকে বাসা আসবি, বাসা থেকে অফিস যাবি, কোনো আউটটা চলবো না, কোনো বন্ধু বান্ধব থাকবো না তোর। তুই বন্ধু বান্ধবের পিছনে 1000 টাকা খরচ করছিস, এক্ষণ নিয়ে আসবি।
এখন কই থেকে নিয়ে আসবো আমি 1000 টাকা?
তুই কেন খরচ করলি? স্যার, আমি আমার হাজবেন্ডের বিরুদ্ধে একটা অভিযোগ করতে আসছি।
অভিযোগ করবেন নাকি জিডি করবেন?
না স্যার, আমি জিটি না, আমি অভিযোগই করব।
আশরাফ, আসলে হয়েছে কি, তুমি যে রোগের রোগী আমিও সেই রোগের রোগী। আসলে কথাটা বলতে লজ্জা লাগে। আমি যদি একটু লেট করে বাসায় যাই, আমার বউ আমার গায়ে হাত তোলে। এখান থেকে গিয়ে রান্না করে আমার বউকে পায়ের সামনে ভাত রেডি করে দিতে হয়। সব সময় কেন গায়ে হাত তোলো? কথায় কথায় কেন গায়ে হাত তোলো? গায়ে হাত তোলা ছাড়া কথা বলতে পারো না?
কি করলি তুই এটা? কি করলি তুই? আমার গায়ে হাত দিচ্ছ? হ্যাঁ, তুই না কাজটা ঠিক করলি না।
আমি যা করেছি এটা আমার আরো অনেক আগে করা উচিত ছিল। যে নারী, যে ওয়াইফ প্রত্যেকটা সময় স্বামীর গায়ে হাত তোলে। স্যার কাপড় খুলে দেখাবো আপনাকে? দেখাই স্যার। এই দেখেন, সেদিনকে রান্না করতে যে খন্তা দিয়ে বাড়িয়ে দিছে। এই দেখেন খামচির দাগ দেখেন, দেখেন স্যার, আরো ভিতরে যে কি অবস্থা আছে এটা আমি আপনাকে বলে দিয়ে বোঝাতে পারবো না। ও আমার নামে বউ, আমি কখনো তার সঙ্গে এক বেডে শুইতে পারি না, সে লাথি মেরে আমার খাট থেকে নামাই দেয়।
তোর ছোট ভাই না অন্য কেউ? কই গেছিলি সত্যি করে ক।
আরে কোথাও যায়নি, অফিস থেকে আসতে ওর সঙ্গে দেখা হয়েছে, ও ডাকলো, একটু কথা বললাম।
মহল্লার ছোট ভাই লগে 1 ঘন্টা লাগে কথা বলছে? হ্যাঁ, তুমি আমার শিখাও।
এক দোকানে গেছি, চা খাইছি, কথা বলছি।
কি খেয়েছ?
চা খাইছিলাম আর কি।
শয়তানের বাচ্চা, তোর আমার বলদ না? হ্যাঁ, তুই মহল্লার ছোট ভাই লাগাইছ না ছেলে লাগে ঘুরতে গেছিস, কোনটা সত্যি কবি? নাহলে এক কারে গলাটি 5 কেজি গায়ে শেষ করলাম। অনেক সহ্য করছি তোর। টাকা কিসের?
এটা তোমার কাবিনের টাকা।
মানে?
আর এই তোমার ডিভোর্স লেটার। মানে আমি আর তোমার সঙ্গে সংসার করবো না, আমি তোমাকে ডিভোর্স দিছি।
শয়তানের বাচ্চা, এই পাগল হয়ে যায়। বাড়ি একটা দিস মনে হয় শুনি নাই। সমস্যা কি, আসতেছি না? পাগল হয়ে যাও।
না, আমি ভাবছি তুমি শুনতে পাওনি।
হ্যাঁ, আমি ভয়রা তো। আজকে না স্যালারি পাওয়ার কথা?
হ্যাঁ পাইছি তো।
দাও।
না।
টাকার 1000 কই?
ওই 1000 খরচ হয়ে গেছে।
খরচ হয়েছে মানে?
মানে ওই আমার অফিসের স্টাফরা আছে না, ওরা তো সবসময় আমাকে চা পান খাওয়ায়, তো আসলে একদিন আমি না খাইলে খারাপ দেখে না। ওরা, আমি অবশ্য খাওয়াতে চাইনি, ওরা জোর করে ধরছে, তাই ওদের পিছনে 1000 টাকা খরচ হয়েছে।
শয়তানের বাচ্চা, তোর একদিন আমি কি বলছি, তুই অফিস থেকে বাসা আসবি, বাসা থেকে অফিস যাবি, কোনো আউট আড্ডা চলবো না, কোনো বন্ধু বান্ধব থাকবো না তোর। তুই বন্ধু বান্ধবের পিছনে 1000 টাকা খরচ করছিস, এক্ষণ নিয়ে আসবি।
এখন কই থেকে নিয়ে আসবো আমি 1000 টাকা?
তুই কেন খরচ করলি? আমি একদিন বলছি না আমার পারমিশন ছাড়া তুই একটা টাকা এদিক থেকে ওদিক নিতে পারবি না, কেন দিলি?
আরে ওরা তো মাঝে মাঝে খাওয়ায়, আমারও তো দায়িত্ব মানুষ।
তোর দায়িত্ব তোর দিমু, তোরে খাওয়াইবো কি লেগা? তোর তো আমি কই নাই তোর বন্ধু বান্ধবের সাথে যেতে। তার মানে তুই আমার কাছে বাসায় মিথ্যা কথা কস, হ্যাঁ মিথ্যা বলস যে আমার অফিস তো 5টা বাজে ছুটে যায়, তার মানে অফিস মনে হয় 4টা বাজে ছুটি হয়।
না, অফিস সত্যি 5টায় ছুটি হয়।
তা অফিস যদি 5টায় ছুটি হয়, তুই 6টার ভিতরে বাসায় থাকিস, তাহলে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিস কিভাবে?
ওই হয়েছে কি, অফিসের ফাঁকে ফাঁকে তো লাঞ্চ ব্রেক দেয়, তারপর চায়ের ব্রেক দেয়, এই সময় হয়ে যায় আর কি।
আজকের মতো মাফ করলাম, নেক্সট টাইম যদি এরকম কিছু হচ্ছে না, গাঁটটা ধাক্কা দেওয়া বন্ধু বান্ধবের কাছে পাঠাই দিব, মনে থাকে যে। যা গিয়ার ফ্রেশ হওয়া, টেবিলে খাবার বার, আমি আসতেছি,
ঠিক আছে।
দেরি যেন না হয়।
না ভাই, কি আজরাইল একটা বিয়ে করে নিয়ে আইছি, ভালো লাগে না।
একটা চিপস দেন আর একটা হচ্ছে মুড়ি প্যাকেট। কি ব্যাপার রিপন ভাই না? হ্যাঁ রিপন ভাই, ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, কি খবর?
হ্যাঁ ভাই আমিও ভালো আছি। কি ব্যাপার অফিস থেকে আসলেন নাকি?
হ্যাঁ ভাই, অফিস থেকে আসলাম, এখন বাসায় যাচ্ছি।
ভাই আপনার সাথে আমার একটা কথা ছিল।
বলো।
এখানে না ওই চার দোকানে চলেন যাই, চা খাইতে খাইতে গল্পটা করি।
আসলে আমার সময় কম, যেতে হবে যে ভাই।
আরে ভাই চলেন না, চা খাইতে খাইতে কথাটা বলবো, আসেন আসেন। পরপর মনে করেন ভাই কেন?
বুঝলাম, তোমার তো অনেক গল্প শুনলাম ভাই, এখন আমার দ্রুত বাসায় যেতে হবে, না হলে ঝামেলা আছে। তোমার ভাবি আবার খুব রাগারাগি করে।
ভাই একই ঝামেলায় তো আমিও আছি ভাই, আমিও নতুন বিয়ে করছি, বাড়িতে ঠিক মতো না পুষাতে পারলে বউ অনেক রাগারাগি করে, এমনকি গায়ে হাত পর্যন্ত তোলে। ভাই এর কি করা যায় বলেন তো?
আশরাফ, আসলে হয়েছে কি, তুমি যে রোগের রোগী আমিও সেই রোগের রোগী। আসলে কথাটা বলতে লজ্জা লাগে।
আমি যদি একটু লেট করে বাসায় যাই, আমার বউ আমার গায়ে হাত তোলে। এখান থেকে গিয়ে রান্না করে আমার বউকে পায়ের সামনে ভাত রেডি করে দিতে হয়। তুমি জানো আমি কি বিপদে আছি। তবে ভাই খুব আফসোস হয়, এদেশে নারী নিয়ে কত মামলা হয়েছে, নারী নির্যাতনের কত পদ্ধতি বের হয়েছে। থানায় কমপ্লেন করলে পুরুষদের 12টা বাজায় দেয়, কিন্তু ঘরে ঘরে যে পুরুষ নির্যাতন হচ্ছে এর জন্য কি এদেশে কোনো আইন চালু হবে না? এই আইন চালু হতে পারে না? তাহলে তোমার মতো আমার মতো অনেক পুরুষ আছে যারা প্রতিনিয়ত ঘরে নির্যাতন হচ্ছে।
ভাই সে প্রশ্ন তো আমারও, কি করা যায় বলেন তো?
ভাই কি করা যায় না যায় আমি আর এত সময় তোমাকে দিতে পারবো না, আমি তাড়াতাড়ি বাড়ি যাই, নাহলে আমার 12টা বাজাই দিবে। তুমি যাও ভাই, অন্য একদিন কথা হবে। ভালো থেকো।
ঠিক আছে।
শয়তানের বাচ্চা মেজাজটাই গরম করে দিছে। ও এটা হলে আর পারতেছি না, আমার একটা ফোন দিয়ে দিই।
আখি ফোন দিছে।
হ্যালো আম্মু।
হ্যাঁ আখি, ভালো আছস?
না আম্মু, আমি তো ভালো নাই।
কে কি হইছে?
তুমি জানো শয়তানের বাচ্চা আজকে কি করছে?
কি আছে?
আজকে স্যালারি পাওয়ার পরেই বন্ধু বান্ধব নিয়ে 1000 টাকা ব্যাংকে আসছে।
কি শয়তানের বাচ্চার এত বড় সাহস, 1000 টাকা খরচ করে দিছে। আর আমি তোরা কইতাছি তুই না জামাইরে ঠিক মতন টাইট দিতে পারস না, টাইট দিতে পারস না দেখে জামাই আলতু ফালতু জায়গায় টাকা খরচ করে, বুঝছস?
তুমি কি কইলা? আমি ওরা টাইট দি না? হ্যাঁ, ওরা আমি যেই কিলগুতার উপরে রাখি এরকম মনে আর কোনো বেড়া খায় না।
শোন আমার কথা শোন, শক্ত করে হলে টাইট দিবি, টাইট না দিলে টাকা খরচই করবো। টাকা তুই যদি না রাখতে পারস আমার কাছে পাঠাই দিবি।
আরে মা, কখনো তো এক টাকা খরচ করে না। আমার কি মনে হয় জানো তুমি, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ছে, আর বন্ধু বান্ধব আর।
ঠিক আছে, সাবধানে থাকিস, বেতন পায়ে আইবো, টাকা দিয়ে ওর থেকে হাতের ভিতর নিয়ে লবি।
আচ্ছা মা ঠিক আছে, রাখি, হ্যাঁ পরে ফোন দিব নে।
আচ্ছা ঠিক আছে।
ওই কি খাবার কি আজকে দিবি না? না খাবো না, 1 ঘন্টা লাগে। বুঝলাম না, 6টা ওভার হয়ে গেল, শয়তানের বাচ্চা গেল কই? এখন তুই আজকে বাসায় আইতাস না কি? আবার কি বন্ধু বান্ধবের আড্ডা পড়লো না কোনো ছেলে ঘুরতে গেল? আজকে খালি বাসা হোক। আইসা মনে হয় আজকে ওর একদিন কি আর আমার যে কদিন লাগে। বাজে কয়টা?
ওই একটু লেট হয়ে গেছে, মহল্লার এক ছোট ভাইয়ের সঙ্গে একটু কথা বলতেছিলাম তো ওই জন্য।
তোর ছোট ভাই না অন্য কেউ? কই গেছিলি সত্যি করে ক।
আরে কোথাও যাইনি, অফিস থেকে আসতে ওর সঙ্গে দেখা হয়েছে, ও ডাকলো, একটু কথা বললাম।
মহল্লার ছোট ভাই লগে 1 ঘন্টা লাগে কথা বলছে? হ্যাঁ, তুমি আমার শিখাও।
এক দোকানে গেছি, চা খাইছি, কথা বলছি।
কি খেয়েছ?
চা খাইছিলাম আর কি।
শয়তানের বাচ্চা, তোর আমার বলদ না? হ্যাঁ, তুই মহল্লার ছোট ভাই লাগাস না ছেলে ঘুরতে গেছিস, কোনটা সত্যি কবি? নাহলে এক কারে গলাটি 5 কেজি শেষ করলাম। অনেক সহ্য করছি তোর। তুই মিথ্যা কথা কার সাথে বলস? হ্যাঁ, আমি বুঝি না। বন্ধু বান্ধব এলাকার ছোট ভাইকে কথা না 5 থেকে 10 মিনিটে শেষ হয়ে যায়, ঘন্টার পর ঘন্টা লাগে না। কোন মেয়ের সাথে গেছ? সত্য কথা বলতে বলছি।
আরে কোনো মেয়ের সঙ্গে যাইনি আমি।
মিথ্যা কথা কেন বলস? কোন মেয়ের সাথে গেছ?
কইতেছি না কোনো মেয়ের সঙ্গে যাই নাই।
আবারও মিথ্যা কথা, সারামির বাচ্চা।
আরে সরো তো।
কি সরবো? আবার যাবি মাইয়ালে? হ্যাঁ, বুঝলাম না।
আরে ছড়ো। সব সময় কেন গায়ে হাত তোলো? কথায় কথায় কেন গায়ে হাত তোলো? গায়ে হাত তোলা ছাড়া কথা বলতে পারো না?
কি করলি তুই এটা? কি করলি তুই? আমার গায়ে হাত দিছ? হ্যাঁ, তুই না কাজটা ঠিক করলি না।
চুপ! আমি যা করেছি এটা আমার আরো অনেক আগে করা উচিত ছিল। প্রত্যেকটা সময় কথায় কথায় গায়ে হাত তোলো, কথায় কথায় অপমান করো। আমি কি মানুষ না? আমি কি রোবট? হ্যাঁ, তুমি যেভাবে চালাবা আমি সেইভাবে চলবো। হ্যাঁ, আমি সারা মাস কষ্ট করি, সারা মাস পরিশ্রম করি, 1000 টাকা খরচ করলে তোমার হাতে মার খেতে হয় কেন? কি কারণে?
তুই আমার গায়ে হাত দিছ না, এর পরিণতি ভালো হবে না। আমি না তোর নামে নারী নির্যাতন মামলা দিব। তোর 14 শিকের বাত আমি খাওয়াইছি, আমার নাম আঁকিয়ে থাকলে তুই এটা মনে রাখবি।
আরে যা যা, তোর কি মামলা আছে মামলা কর।
শয়তানের বাচ্চা, তোরও তো আমি শিক্ষা দিয়েছি। তুই আমার কাছে না পারলে ফেলাইতে, আমিও দেখুন তোর বা আছে। আমার একটা ফোন দিয়ে এ মহিলা সময় মতো ফোনটাও রিসিভ করবো না, মেজাজটা যা গরম হইতেছে না, কই গিয়া মরছে। আবার দিয়ে দিই। হ্যালো আম্মু,
হ্যাঁ ক।
তোমার সমস্যা কি? তুমি ফোন রিসিভ করো না কি লিগা?
পাক করেছিলাম।
তুমি পাক করে আসিলা? জানো আজকে কি হয়েছে? হ্যাঁ তুমি জানো?
কি হইছে আবার?
শয়তানের বাচ্চা আমার গায়ে হাত তুলছে।
কি কস তুই?
আমার কতগুলো তারপর দিছি তুমি জানো? তুমি তুমি এর একটা বিট করবে আজকে, তুমি কও কি করতে হইবো?
ওর এত বড় সাহস, বান্দির পোলা আমার মেয়ের গায়ে হাত দেয়। হ্যাঁ, আর মজা বুঝা ছাইড়া দিমু। তুই এক কাজ কর, অক্ষণ যা থানায়, থানায় যা মামলা করার নামে।
তুমি তো ঠিকই কইছো। দাঁড়াও, আমি জানো আমি আর কইছি তোর নামে মামলা করবো, ওই আমারে কি কয় পালা।
আর বড় হয়ে গেছে গা, আর বেরোত দিয়ে চাইছিয়া ফেলাই দিমু। বান্দির পোলারে তুই মামলা কর, আমি দেখতাছি।
ঠিক আছে, তুমি ফোনটা রাখো, এখনই আমি থানায় যাবো।
আচ্ছা।
তোর কপাল আজকে শনি আছে। স্যার, আমি আমার হাজবেন্ডের বিরুদ্ধে একটা অভিযোগ করতে আসছি।
অভিযোগ করবেন নাকি জিডি করবেন?
না স্যার, আমি জিটি না, আমি অভিযোগই করব।
আপনি কি মন স্থির করছেন?
জি স্যার।
শোনেন, এই অভিযোগে কিন্তু অনেক সংসার ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এখনো সময় আছে, আপনি একটু চিন্তা ভাবনা করেন, তারপর বলেন কি করবেন।
স্যার মামলা হোক আর যাই হোক, আমি চাই ওই শয়তানের বাচ্চা একটা শিক্ষা পাক। কারণ সুখের সংসার তো ছিল, আমি চাইছিলাম আমার সংসারটা টিকে রাখি, কিন্তু ওই শয়তানের বাচ্চা ও অন্য নারীতে আসক্ত। এইসব বিষয় আমি বুঝাইতে গেলে বা কিছু বললে তখনই আমার গায়ে স্যার হাত তোলে, আমি কিচ্ছু বলতে পারি না। স্যার আমি অনেক সহ্য করছি, কিন্তু এখন দেখলাম স্যার আমার ধৈর্য আর কুলাইতেছে না, এই কারণে আজকে বাধ্য হয়ে স্যার আমি থানায় আসছি।
আচ্ছা ঠিক আছে, আপনার অভিযোগ আমি আমলে নিচ্ছি এবং ডায়েরি করতেছে, আর প্রয়োজন হলে আমি আপনার স্বামীকে এখানে ডাকবো।
স্যার আমিও চাই ওই শয়তানের বাচ্চা একটা কঠিন শিক্ষা পাক।
ঠিক আছে,
তাহলে স্যার আজকে আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ওকে। শোনেন, এক্সকিউজ মি, আপনার হাজবেন্ডের নাম কি?
স্যার রিপন চৌধুরী।
রিপন চৌধুরী।
জি।
বাবার নাম? আপনার হাজবেন্ডের পিতার নাম কি?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি কি আসবো?
আসেন। কি সমস্যা?
স্যার আপনি আমাকে আসতে বলেছিলেন, মানে আপনার সঙ্গে দেখা করতে বলেছিলেন।
আসতে বলছিলাম মানে?
আমি রিপন, মানে রিপন সাহেব।
Just minute. Ripon, হ্যাঁ হ্যাঁ।
জি স্যার, আমার ওয়াইফ কমপ্লেন করে গেছে আপনার কাছে।
আচ্ছা, আপনি প্রতিনিয়ত আপনার স্ত্রীর উপরে নির্যাতন করেন কেন?
প্রতিনিয়ত না স্যার, আমি একদিন আমার ওয়াইফের গায়ে হাত তুলেছি, আমি তোর গায়ে একদিন হাত তুলেছি, ও তো প্রত্যেকটা মুহূর্তে আমার গায়ে হাত তোলে।
শোনেন,
স্যার বলেন।
নারী নির্যাতন মামলা কিন্তু খুব খারাপ।
জানি।
উনি আমাদের থানায় অভিযোগ করছে এবং এই অভিযোগের ভিত্তিতে আপনার এগেনস্টে কিন্তু মামলা হবে।
স্যার মামলা।
এবং প্লিজ let me finish. এবং মামলা হওয়ার পরে আমরা এখান থেকে ইনকোয়ারি করে তারপরে রিপোর্টটা কোর্টে পাঠাবো এবং কোর্টের থেকে আপনার কিন্তু ওয়ারেন্ট ইস্যু হবে। ওয়ারেন্ট ইস্যু হইলে আপনি যদি অ্যারেস্ট হন নারী নির্যাতন মামলায়, আপনি কি বুঝতে পারেন যে আপনার অবস্থাটা কি হবে?
স্যার আমি সব জানি, আইন সম্পর্কে আমি অনেক অভিজ্ঞ না হলেও কিছু কিছু আমি জানি। আমার 6 মাস, 1 বছর, 5 বছর জেলও যদি আমি জেল খাটতে রাজি আছি, তবু ওই আজরাইলের হাত থেকে আমি বাঁচতে চাই স্যার।
যে নারী যে ওয়াইফ প্রত্যেকটা সময় স্বামীর গায়ে হাত তোলে। স্যার কাপড় খুলে দেখাবো আপনাকে? দেখাই স্যার। এই দেখেন, সেদিনকে রান্না করতে যে খন্তা দিয়ে বাড়িয়ে দিছে। এই দেখেন খামচির দাগ দেখেন, দেখেন স্যার, আরো ভিতরে যে কি অবস্থা আছে এটা আমি আপনাকে বলে দিয়ে বুঝাতে পারবো না। ও আমার নামে বউ, আমি কখনো তার সঙ্গে এক বেডে শুইতে পারি না, সে লাথি মেরে আমার খাট থেকে নামাই দেয়। স্যার
এর কারণটা কি?
আমি জানি না স্যার, তবে আপনার কাছে আমার একটা অনুরোধ স্যার, যত বড় মামলাই হোক মামলা দেন, আমি ওর থেকে বাঁচতে চাই।
নেশা টেশা করেন?
স্যার আমাকে দেখে কি তাই মনে হয় আপনার?
দেখে মনে হয় না। দেখেন, কারো কেউ খারাপ থাকলে তার কপালে লেখা থাকে না, ভালো থাকলেও তার কপালে লেখা থাকে না।
স্যার
আর আপনি আমার কিন্তু রিলেটিভও না, আর আপনার সাথে আমার কোনো পূর্বের কোনো সম্পর্কও নাই।
স্যার প্লিজ আমার কথাটা একটু শুনবেন। আমি সকালবেলা 10টায় অফিসে যাই, বিকেল 5টা যদি 5টা 5 বাজে
হুম হুম
তাও আমার গায়ে হাত তুলবে। স্যার অফিস থেকে আসতে রাস্তাঘাটে তো জ্যামজট থাকতে পারে।
হুম। বিয়েটা কি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি আপনার এই love marriage?
Love marriage.
Love marriage. কতদিনের পরিচয় ছিল আপনাদের?
পরিচয় তো ছিল 6 মাস, কিন্তু দেরি করিনি, খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলেছিলাম।
এখন আপনি এর এগেনস্টে কি করতে চান বলেন?
আমি কিচ্ছু করতে চাই না স্যার, আপনাদের কোর্টের মাধ্যমে যে রায়টা দিবে আমি সেই রায়টাই মেনে নিতে চাই। তবে স্যার নারী নির্যাতনের উপর এত আপনারা জোর দিছেন, পুরুষ নির্যাতন হয় ঘরে ঘরে, এটার জন্য কি কোনো আইন তৈরি করবেন না?
আর কিছু বলার আছে আপনার?
না স্যার, এটাই বলার, যদি পারেন ঘরে ঘরে পুরুষ নির্যাতন হয়েছে এদিকেও একটা আইন খুললেন।
শোনেন,
জি স্যার বলেন।
ওই আপনার পরামর্শ নিয়ে বা আপনার বুদ্ধি নিয়ে চেয়ারে বসি নাই আমি, ঠিক আছে?
স্যার।
এটা কিন্তু থানা।
জি স্যার বুঝতে পারছি আমি,
প্রত্যেকটা জিনিসের একটা রুলস অফ ল আছে, আমরা আমাদের রুলসে চলি।
বুঝছি স্যার। তবে
সো কোনো জ্ঞান দিতে আসবেন না।
না স্যার, প্লিজ স্যার।
আপনাকে যখনই প্রয়োজন হবে আমরা নক দেবো, চলে আসবেন।
জি স্যার আমি আসবো।
আর মামলা হওয়ার পরেও পালায় থাকার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পলাতক আসামি হিসেবে চিহ্নিত হবেন।
কখনো না স্যার। স্যার কখনো পলাবো না। তবে দুনিয়াতে আসলাম, যদি মেয়ে হয়ে আসতাম।
ওকে প্লিজ। শোনেন, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে যান।
01735
01735 2।
259
দাঁড়ান, বুঝলাম না কিছু, কাজ না শেষ করে দৌড় দিতেছেন কেন? আবার বলেন।
01739 259 6।
01739 259। ঠিক আছে, আসতে পারেন আপনি।
আসতেছি। এই সময় আবার কি আসলে এত জোরে গেট বেরিয়ে গেছে? তুমি
হ্যাঁ আমি।
তুমি না জেলে ছিলা, তুমি ছাড়া পাইলা কিভাবে?
যাবেন নিয়ে আসছি।
টাকা কিসের?
এটা তোমার কাবিনের টাকা।
মানে?
আর এই তোমার ডিভোর্স লেটার। মানে আমি আর তোমার সঙ্গে সংসার করবো না, আমি তোমাকে ডিভোর্স দিছি।
কি বলতেছো, তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে জন্য আমি তোমাকে ডিভোর্স দিছি।
পাগল হয়ে গেছো? হ্যাঁ
পাগল আমি এতদিন ছিলাম, এখন আমি সুস্থ হয়ে গেছি। বের হও।
দেখো আমার,
তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। আমি তোমাকে ডিভোর্স দিছি, তোমার কাবিনের টাকা দিছি, এই যে ডিভোর্স পেপার তোমার হাতে দিছি। আল্লাহর হস্তে এবার বের হও আমার বাড়ি থেকে।
তুমি বললে হইলো ডিভোর্স দিছো, আমি কি তোমার কাছ থেকে ডিভোর্স চাইছি নাকি?
তুমি চাও আর না চাও, যে বউ প্রত্যেকটা সময় প্রতিনিয়ত স্বামীর গায়ে হাত তোলে, স্বামীকে নির্যাতন করে, সে বউয়ের সাথে আমি সংসার করবো না। তার চেয়ে বড় কথা, নিজের ঘরের বউ যদি তার স্বামীকে জেল খাটায়, সেরকম মেয়ের সাথে আমি সংসার করবো না। বেরো।
দেখো মানুষ মাত্রই তো ভুল হয়।
ও তোর দেখা দেখে তোর ভুলের মিষ্টি মারি, যা যা তুই। আজ থেকে শান্তি মতো ঘুমাবো। আজরাইল নামাই দিছি ঘাট থেকে আমি।
এখন কি করবো, একটা কাম করি, আম্মুরে ফোন দিই। হ্যালো আম্মু।
হ্যাঁ ক।
আম্মু তোমাদের জামাই তো জেল থেকে ছাড়া পায়, এখন না বাসায় এসে আমাকে ডিভোর্স দিচ্ছে, এখন আমি কি করবো আম্মু?
কি তোর ডিভোর্স দিয়ে দিছে?
হ্যাঁ আম্মু।
ভালো হইছে, অনেক অত্যাচার করছো ছেলের উপরে, তা কি করবা? তা ডিভোর্স দিব না? হ্যাঁ, এত জ্বালাস কি লিগা?
আম্মু আবার তুমি কি বলতেছো এইসব? আমি তো তোমার বুদ্ধি মতোই চলছি, তুমি যেভাবে।
চুপ কর। ঘরের ভিতর ছেলে কাজের এসে শান্তি পায় না তোর লেগা, তুই উঠতে হইতে ছেলের গায়ে হাত দেস, আমার কি কয় নাই? হ্যাঁ, আমি তোর রাস্তা তুই মাইপা নে, যা।
আম্মু
শোন, আমার কাছে ফোনও দিবি না, আমার বাসায় আসার চেষ্টাও করবি না, খবরদার বলে দিলাম। আমার দুইটা মেয়ে আছে, আমার বিয়ের বাকি। তুই যদি আমার ঘরে উঠাস আমি ওই দুইটা মেয়ের বিয়ে দিতে পারবো।
আম্মু তুমি কি বলতেছো এসব? তুমি তো আমারে বলছো যে এসব করতে।
চুপ, খবরদার, আর একবার আমার আম্মুকে ডাকবি না।
আমি এখন কোথায় যাব?
তুই রাস্তায় যা।
আম্মু হ্যালো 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 আম্মু, এখন আমি কি করব, কোথায় যাব? সব সময় তো আম্মুর বুদ্ধিতে চলে আমার হাজবেন্ডের গায়ে হাত দিছি, ও তো আর ফিরে নিব না। তারপরও একবার চেষ্টা করি আম্মুর বাসায় যাই, ওর একবার।